Hello friend, welcome to my channel Sreejita cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো হলুদ বাড়ি দেখে বুঝতে পারছেন যে আজকে কী দিন আছে।
তুমি কোথায় যাচ্ছ?
পুজো দিতে।
বল, তোমরা সবাই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো,
সবাই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো তো
তাড়াতাড়ি। আচ্ছা, জুতো পরবে। বলো টাটা, সবাইকে টাটা দিয়ে দাও। বলো আবার পরে দেখা হবে, আমি পুজো দিয়ে আসি। একটু বাই বাই করে দাও।
Bye bye.
তো দেখতে পাচ্ছেন সৃজিতা রেডি, এখন ওর বাবার সাথে অঞ্জলি দিতে যাচ্ছে। তো টাটা দিয়ে চলে যাচ্ছে। তো কেমন লাগছে কমেন্টে অবশ্যই সৃজিতাকে জানাতে ভুলবেন না। টাটা।
দেখতেই পারলেন যে আমাদের বাড়ি কীর্তন দেয় যেহেতু, ওই কারণে মানে কীর্তন হরিলুট যাকে বলে আর কি, ওই জন্য আমাদের কীর্তনটা শেষ হয়ে গেলো। এখন আমরা সৃজিতারা অঞ্জলি দিতে চলে গেছে। এখন এই দেখুন সৃজিতা এখন অঞ্জলি দিচ্ছে। আর ঠাকুরের কাছে একটাই কথা বলবো, ওকে ভালো রেখো, সুস্থ রেখো। আর অঞ্জলি দিয়ে আমরা রান্না টান্না করে খাওয়া দাওয়া করে বেশ করে ঠাকুর দেখতে বেরিয়ে যাবো কালনায়। আর কালনায় কোথায় সব থেকে বড় বড় প্যান্ডেল হয়, কোথায় বড় বড় ঠাকুর হয়, অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছেন সৃজিতা এখন রেডি হয়ে গেছে। তো আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমরা দেখুন যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড আর ওদিকে আমার মেয়ে। তো আমরা আজকে তিনজন মিলে ঘুরতে যাচ্ছি। আর কোথায় কোথায় যাবো, কী দেখাবো না দেখাবো সবই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার গলাটা ব্যথা, মানে ব্যথা হয়েছে, গলা ভেঙে গেছে, প্লাস আমি মানে ঠান্ডা খেয়ে নিয়েছিলাম, ওই কারণে গলাটা খুবই পরিমাণে ব্যথা। তো ওই কারণে ভয়েসটা অত ভালো আসতে পারে, নাও আসতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা ঠাকুর কাছে চলে এসেছি ত্রিধারা। তো এখন আমরা প্যান্ডেলের দিকে ঢুকবো। আর কালনায় এত সুন্দর সুন্দর এক একটা প্যান্ডেল হয়েছে, মানে না দেখলে চোখে বুঝতে পারবেন না। এখনও আপনাদের কাছে দুদিন হাতে সময় আছে, আর আপনারা অবশ্যই আসুন, দেখে যান প্যান্ডেলগুলো। আর কালনায় প্রচুর পরিমাণে বড় বড় প্যান্ডেল হয়, প্রচুর পরিমাণে প্যান্ডেল। আর বেশি দূরে দূরেও না, সবই কাছাকাছি প্যান্ডেলগুলো, কিন্তু হেঁটে মানে দিনের বেলা আসলে, বেলায় বেলা আসলে আপনারা সবই ঘুরে গাড়ি নিয়ে বাইক নিয়ে যা নিয়ে আসতে পারবেন, পুরো ফাঁকা রাস্তাটা ক্লিয়ার। আর রাতের বেলা আসলে অবশ্যই আপনাদের হেঁটে আসতে হবে, সেটা তো আপনারা সবাই জানেন। তো দেখতে পাচ্ছেন আমরা একটা প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েছি। আর প্যান্ডেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। চারিপাশটা দেখুন কত সুন্দর জলের এখানে করেছে, আর ভেতরটা আপনাদের কাছ থেকে দেখাবো। তো কতটা সুন্দর লাগছে, কতটা দারুণ লাগছে। আর বাঙালির ইমোশন হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো মিস করা যায় না, সবাই ঘুরে পার্টনার আর একসাথে হলুদ জামা প্যান্ট পরে ঘুরে বেড়ানোর একটা আনন্দ মজা। আমাদের কাছে পুজো মানে আনন্দ, সে 12 মাসে 13টা হোক আর যতটাই হোক না কেন, কিন্তু পুজো মানে পুজো। তো যাই হোক, এই দেখুন, আর বাঙালি মজা করতে কিন্তু ভালোবাসে, আনন্দ মজা এটাই হচ্ছে জীবন। তো যাই হোক, বেশি কথা বলবো না, কথা শেষ করে এখন অন্য কথা টপিকে চলে যাই। যাই হোক, দেখতে পাচ্ছেন দেখুন চারিদিকে কতটা সুন্দর লাগছে, কতটা দারুণ লাগছে। আর ভেতরটা তো আরও সুন্দর, বাইরেটা দেখতে পাচ্ছেন আর প্যান্ডেলটা কতটা বড় আর কতটা ইয়ে মানে ভালো। তো যাই হোক, ভেতরটা দেখুন কত সুন্দর লাগছে। জানি না আমি ফোনে আপনাদের কেমন মানে দেখাতে পারছি, যেহেতু আমার ফোনটা আগেও আপনাদের বলেছি অতটা ভালো না, ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, ওই কারণে। তো দেখতে পাচ্ছেন আমি যতটা পারছি আপনাদের চেষ্টা করছি, আপনাদের কাছে সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। তো একদিন ভালো করেই দেখাবো। তো যাই হোক, যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন চারিদিকটা দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা দারুণ লাগছে। আর এত সুন্দর হাতের কাজ, সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ, এগুলো যারা করে যায় কিন্তু তাদের নাম হয় না, প্যান্ডেলেরই নাম হয়, কিন্তু যারা করেছে তাদেরও হাতের কাজ কিন্তু যথেষ্ট সুন্দর, যথেষ্ট পরিমাণে দারুণ। এই কারণে ওদের কারণে কিন্তু আমরা প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছি, যেতে পারছি। তো ওরা অনেক দিন ধরে মানে তৈরি করেছে, তাই আমরা কিন্তু এসে দেখতে পেরেছি। তো যাই হোক, রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে আরও অনেক প্যান্ডেল আছে আপনাদের কাছে শেয়ার করব। আর সব প্যান্ডেলে তো ঢুকতে পারছি না, বুঝতে পারছি না। আর স্পেশাল স্পেশাল যতগুলো যেগুলো মানে দারুণ কোয়ালিটি নাম হচ্ছে সেগুলো আপনাদের কাছে শেয়ার করছি। আর কালনা দেখুন লাইটিং এবছর এতটা পরিমাণে লাইটিং করেছে, মানে লাইটিংয়ের সেরা, প্রচুর পরিমাণে লাইটিং। আর আমি যেহেতু দুপুরবেলা বেরিয়েছি ওই কারণে মানে লাইট সেরকম জ্বালায়নি, কিন্তু রাতের বেলা যারা আসবেন তাদের লাইটিংগুলো দেখতে পারবেন, এতটা সুন্দর না, লাইটিং দেখলে মন ভরে যাবে। তো আর একটা কথা বলবো, আর এখানে একটা নিয়ম আমি দেখেছি, আমার খুবই ভালো লেগেছে। যতগুলো প্যান্ডেল ছিল ততগুলো প্যান্ডেলের মানে ফাংশান, সে ছোটো হোক বা বড় হোক, যতগুলো প্যান্ডেল হয় ততগুলো প্যান্ডেলে কিন্তু ফাংশান আর সেই বাজনা পার্টি ফার্টি সব আসে, সব ফাংশান হয় পুরো 4টে 5টা দিন ধরে এরকম ফাংশান অনুষ্ঠান হতেই থাকে, হতেই থাকে। আর এই দেখুন এই বাড়িটা না পুরো ঠাকুরের বাড়ি, মানে মন্দিরের মতো লাগে, কিন্তু অনেকে ভুল করে এই বাড়িটা ঢুকে গেছিলো মানে মন্দির ভেবে, কিন্তু ওটা মন্দির না, বাড়িটা এমনই করেছে, এমনই করেছে যে পুরো মন্দিরের মতনই লাগছে। তো যাই হোক, বেশি কথা বলবো না। ওদিখান থেকে আমরা বেরিয়ে পড়েছি অন্য একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। এখন আমরা অন্য একটা প্যান্ডেলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটা। তো এই প্যান্ডেলের বিষয়ে অনেক কিছু আপনাদের জানাবো, অনেক তথ্য দেবো। তো অনেকে কষ্ট পেতে পারে, প্যান্ডেলটা দেখে নিন। প্যান্ডেলটা দেখুন কতটা সুন্দর। তো আমরা বৃষ্টি হওয়ার আগে এসছি, বৃষ্টি হওয়ার আগের দিন আমরা এসছি, যেহেতু আগামীকাল বৃষ্টি হয়েছিল, সরি গেলকাল বৃষ্টি হয়েছিল, তার আগের দিন আমি ফার্স্ট দিন গেছিলাম, দ্বিতীয় দিন বৃষ্টি হয়েছিল। প্যান্ডেলটা পরের দিন মানে ঝড় বৃষ্টির কারণে ভেঙে গেছে। আর কোথায় কোথায় ঝড় বৃষ্টি হয়েছে আমি জানি না, কিন্তু কালনায় খুবই পরিমাণে ক্ষতি হয়েছে, অনেক প্যান্ডেলের নষ্ট হয়ে গেছে, সেগুলো আপনাদের কাছে শেয়ার করবো। যাই হোক, দেখুন ওই প্যান্ডেলটা ছেড়ে আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। তো আমি বেশি বড় করে দেখাবো আপনার কাছে, ছোট ছোট করে দেখিয়ে ফেলবো, কারণ অনেক মানে বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য আপনার কাছে অল্প অল্প করে তুলে ধরেছি। দেখুন এই প্যান্ডেলটা দেখুন, বাইরে দেখুন কত সুন্দর লাগছে, আর ভেতরটা তো আরও দারুণ করেছে। চলো তাহলে ভেতরটা যাওয়া যাক, ভেতরটা দেখে আপনাদের ভেতরে সব কিছু শেয়ার করব। আর এত সুন্দর হাতের কাজ আপনাদের মানে বলে বোঝানো যাবে না। দেখুন মাছ ধরার জাল দিয়ে কিন্তু কী সুন্দর প্যান্ডেলটা তৈরি করেছে, আর ভেতরটা তো পুরো অসাম। তো দেখুন ভেতরটাও করেছে কতটা সুন্দর লাগছে দেখুন।
তো ফ্রেন্ড, ওই প্যান্ডেলের ভেতরটা আমি পুরোপুরি দেখাতে পারিনি, কারণ এতটা পরিমাণে লাইটের জন্য আমার ফোনে মানে আগেই বলেছি ক্যামেরাটা অতটা ভালো না বলে অনেকটা মানে সাদা ফ্যাকাশে টাইপের হয়ে যায়, আমি দেখাতে পারছি না পুরোটা, কিন্তু বাইরেটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগছে। এদিকে দেখুন আমরা আবার ওই প্যান্ডেল দেখে অন্য একটা প্যান্ডেলে চলে যাচ্ছি। পুজো মানে মিস করা যাবে না, সব কটা প্যান্ডেল না খুঁটিয়ে দেখলে মনটা ভরবে না। আর আপনাদের কাছে শেয়ার করতে পারছি, এটা আমারও খুব ভালো লাগছে, খুবই মানে দারুণ লাগছে যে আপনারাও আমার ভিডিওগুলো দেখছেন। তো ভিডিওর মাঝখানে একটা কথাই বলবো যে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু মোটেও ভুলবেন না। তো যাই হোক, তো দেখুন পাকার সাথে একটু হাসি মজা করতে করতে চলে যাচ্ছি। আর অবশ্যই কিন্তু জানাবেন আমার পাকাকে কেমন লাগছে। পাকা এই ফার্স্ট টাইমে শাড়ি পরেছে, তো নাচছে, কারণ ও গান শুনতে পেয়েছে, এখন বুঝতে পারছেন চারিদিকে গান বাজনা আনন্দ, ওই কারণে একটু নেচে নিল। তো যাই হোক, দেখুন এইখানে আরেকটা ছোটোখাটো প্যান্ডেল করেছে, তো এটাতে ঢুকবো না ভেবেছিলাম, তাও ভাবলাম আমার মনে খুব ভালো লেগেছে, তো ওই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করে দিলাম প্যান্ডেলটা। তো প্যান্ডেলের ভেতরটা দেখতে পারবেন, ভেতরটা আরও সুন্দর লাগছে, আরও সুন্দর। প্রথম ভাবলাম হয়তো প্যান্ডেলটা সেরকম অতটা মানে আগের প্যান্ডেলগুলো থেকে অতটা ভালো লাগেনি, কিন্তু ভেতরটা ঢুকে আরও দারুণ লাগলো। আর ঠাকুরগুলো এক একটা প্যান্ডেল এক একটা ঠাকুর এতটা সুন্দর না, মানে যারা তৈরি করে একমাত্র তাদের হাতের কাজ এতটা সুন্দর, এতটা দারুণ, মানে ভাবার বাইরে। আর দেখুন ওখান থেকে বেরিয়ে এসে আরেকটা প্যান্ডেলের দিকে চলে যাচ্ছে, কিন্তু চারিদিকে রাস্তায় যে লাইট পড়েছে, এখন যেহেতু একটু বিকেল বিকেল হয়েছে, সন্ধ্যা হতে আসলো, ওই কারণে লাইটটা জ্বালিয়ে হয়েছে, ওই কারণে। যাই হোক, কিন্তু আমাদের এখানে একদিন আগে থেকেই লাইট জ্বালানো, আগে থেকে সব কিছু। এই দেখুন আরেকটা প্যান্ডেল কত সুন্দর দারুণ। তো আমি আগেই বলেছি সব প্যান্ডেলে ঢুকতে পারবো না, কারণ সব প্যান্ডেলে ঢুকতে গেলে মানে হবে না, সেই সময়টা আর হবে না। তো দেখুন চারিদিকে লাইটিংটা কত সুন্দর করেছে, এই লাইটিংও মানে পুরো কালনা আমাদের সেজে উঠেছে। তো যাই হোক ফ্রেন্ড, ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, সব প্যান্ডেল খুটখাট করে আপনাদের দেখেছি। আগামী কিছু দেখাবো পরের দিন, সব তো একসাথে দেখাতে পারছি না। ওখান থেকে ঘুরে আমরা কিছু খেতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমরা কী অর্ডার করে ফেলেছি। তো ফ্রেন্ড আমরা খেতে থাকি, আপনারা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তো ফ্রেন্ড ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।